টাকা দামের শার্ট পেয়ে যেতেছেন 120 টাকা, 160 টাকা, 220 টাকা রেটের। এখানে বিভিন্ন কোয়ালিটির শার্ট আছে, পাইকারি রেটে মনে করেন নিয়ে খুচরো বিক্রি করতে পারবেন, 500-700 চক্ষু বুজে বিক্রি করতে পারবেন। আর হ্যাঁ, শার্টের কালেকশন।
আচ্ছা, এখানে বিভিন্ন ক্যাটাগরি শার্টের কালেকশন রয়েছে না, এগুলো হচ্ছে সব হচ্ছে শার্টের কালেকশন। আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
হ্যাঁ, আর এখানে মনে করলেন টি শার্ট আছে, আপনার মনে করলেন একটা মনে করলেন 6 পিসের কালার হবে, এগুলো মনে করলেন 100 থেকে 130 টাকা পর্যন্ত রেট আছে, 130 টাকা রেট আছে।
এখানে এগুলো টি শার্টের কালেকশন রয়েছে না। আচ্ছা, 100 থেকে 130 টাকা পর্যন্ত রেট আছে। এরকম রেশো বাই রেশো সেটিং করা থাকবে,
রেশিও ভাই 6 পিসের বান্ডিল করা থাকবে, 6টা করে কালার থাকবে।
6টা করে কালার থাকবে, 12 পিস করে মাল থাকবে।
হ্যাঁ, 12 পিস করে মাল থাকবে, এল এক্সেল মাল থাকবে পাইকারি নেবে তাদের জন্য।
শুধুমাত্র যারা পাইকারি নেবে তারাই যোগাযোগ করবে।
আমাদের এখানে ইউজ পরিমাণ প্যান্ট আছে, মনে করলেন 500-700 টাকা আমার পাইকারি প্যান্ট পেয়ে যেতে আছে মাত্র 120 টাকা করে, মাত্র 120 টাকা করে, এবং সাইজ ভাঙার কারণে 120 টাকা করে পেয়ে যেতে আছে।
120 টাকা করে। এগুলো হচ্ছে সাইজ ভাঙার কারণে 120 টাকা দিচ্ছেন। মানে আপনারা স্টক বাই স্টক লট কিনে এনে একবার বাছাই করে আপনারা বিক্রি করে থাকেন।
হ্যাঁ হ্যাঁ, এক এক সাইজ হবে, এক এক ডিজাইন হবে, সম্পূর্ণ পাইকারি বিক্রি, তারাই যোগাযোগ করবেন।
এক একটা এক এক সাইজ হবে, এক একটা এক এক কোয়ালিটির হবে, কিন্তু সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন। যারা পাইকারি নিতে চায় তারাই যোগাযোগ করবে। আচ্ছা, আপনার দোকানের নাম কি আছে?
আমার দোকানের নাম হলো শাকিল ফ্যাশন গ্যালারি।
আপনাদের আসার লোকেশনটা বলে দেন।
আমাদের আসার লোকেশন হলো ঢাকা কেরানীগঞ্জ, প্রথম সদরঘাট আসবেন, নৌকা পার হবেন, তেলঘাট আলম মার্কেট, ওখান থেকে রিক্সা নেবেন, খেজুরবাগ সাত পাখি নারবন বললেই চলবো।
আচ্ছা, কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
নাম্বার যোগাযোগ করলে হবে।
আচ্ছা, কেউ যদি শার্টের কালেকশন কিংবা টি শার্টের কালেকশন কিংবা এবং জিন্স প্যান্টের কালেকশন কুরিয়ার মাধ্যমে নিতে চায়, সরাসরি আসতে না পারে, সেই ক্ষেত্রে কত পিস দিচ্ছেন আপনারা?
হ্যাঁ, সেক্ষেত্রে আমরা 100 পিস মাল দিয়ে থাকি, সর্বনিম্ন 100 পিস। আপনি 1020 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা মাল হাতে পৌঁছে পাওয়ার পরে।
আচ্ছা, দেখা যায় আপনার থেকে এখান থেকে 200 পিস মাল নিল, jeans pant, shirt, T shirt সবকিছু মিলে, দেখা যায় কোনো বাই চান্স 10 পিস 20 পিস বিক্রি করে এক্সচেঞ্জের কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ হ্যাঁ, এক্সচেঞ্জ অবশ্যই এক্সচেঞ্জ করতে পারবে।
আচ্ছা, তাহলে আমাদের কিছু কালেকশন দেখাবেন, একটা ধারণা দেবেন।
হ্যাঁ, তো শার্ট দেখাইতেছি আমি, মনে করলেন 120 টাকার যে শার্টগুলো দেখাইতেছি, এগুলো আগে বিক্রি করতাম 130 টাকা করে, এগুলো 130 টাকা বিক্রি করতাম, এখন দিতেছি 120 টাকা করে।
আচ্ছা, এগুলো 130 টাকা করে বিক্রি করতেন,
হ্যাঁ, ঈদ উপলক্ষে মনে করেন নিউ নতুন নতুন কালেকশন আছে, কালেকশনের শেষ নেই।
120 টাকা করে।
যে চেক শার্টগুলো, এগুলো অন্য অন্য জায়গায় মনে করলেন এগুলো রং কস 100% গ্যারান্টি।
আচ্ছা, এগুলো কি রং কস গ্যারান্টি হবে? ওকে।
এটা অন্য অন্য জায়গায় মনে করেন 200-220 টাকা মনে করেন পাইকারি বিক্রি করে, আর আমরা দিতেছি মাত্র সাইজ ভাঙার কারণে এই রেটে দিতেছি।
আচ্ছা, এগুলো কি সাইজ ভাঙার কারণে দিচ্ছেন? আচ্ছা, দাম দিচ্ছেন।
হ্যাঁ, এগুলো সাইজ ভাঙা হবে, সব সাইজ ভাঙা মাল হবে। মনে করলেন বান্ডিলে মনে করলেন তিনটা সাইজ দেওয়া আছে আর কি, একটা এক কালারের হবে, এম এল এক্সেল।
বান্ডিলের তিনটা সাইজ দেওয়া আছে, এক একটা এক এক কালার হবে, এক একটা এক এক ডিজাইন হবে, কিন্তু সাইজটা ভাঙা থাকবে, এলই থাকবে।
যেমন এটা এল আছে, এটা এলই থাকবো, যেমন এটা এক্সেল আছে, এটা এক্সেলই থাকবো, মানে বান্ডিলের জয়েন আছে আর কি, সাইজ মিলাই আছে আর কি।
আচ্ছা, এক একটা এক এক ডিজাইনের হবে। ওকে, এগুলি মাত্র 120 টাকা করে দিচ্ছেন।
হ্যাঁ, 120 টাকা করে সাইজ ভাঙার কারণে।
দেখেন কত সুন্দর কালেকশন, কিন্তু মাত্র 120 টাকা পেয়ে যাচ্ছেন।
এই দেখেন এক্স এক কালেকশন মাত্র 120 টাকা।
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন তো?
হ্যাঁ, যত পিস চাই হাজার হাজার পিস আছে কালেকশন আছে এখানে, মনে করেন যে যত পিস চায় নিতে পারবেন।
খুবই সুন্দর কালেকশন কিন্তু। আচ্ছা, এগুলি
মাত্র 120 টাকা নিয়ে মনে করলেন 300-400 টাকা চক্ষু বুজে বিক্রি করবেন, অনায়াসে বিক্রি হবে।
300-400 টাকা তো অনায়াসে বিক্রি করতে পারবে। 300-400 না বিক্রি করতে 250 টাকা বিক্রি করতে পারবে, 250 টাকা বিক্রি করতে অর্ধেক লাভ, মানে 2000 টাকার মাল বিক্রি করলে 1000 টাকা লাভ।
250 টাকা চক্ষু বুজে বিক্রি হবে। হ্যাঁ, 2000 টাকা সারাদিন 10 পিস মাল বেচলে 1500-2000 টাকা চক্ষু বুজে লাভ থাকবে।
আচ্ছা, কি খুবই সুন্দর কালেকশন কিন্তু শার্টগুলি, এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র 120 টাকা।
এই দেখেন কালেকশনের শেষ নেই, মাত্র 120 টাকা।
তো 120 টাকার কালেকশন আমরা দেখলাম, আমরা অন্য কালেকশনে চলে যাই।
হ্যাঁ, তারপরে চাই হাই কোয়ালিটি আরো আছে, ভালো কোয়ালিটি, ভালো।
অন্য আমাদের কি কালেকশন দেখাবেন? আচ্ছা, এর থেকে একটু ভালো কোয়ালিটির ভিতর শার্টের কালেকশন রয়েছে কিন্তু, আমরা আর কিছু শার্টের কালেকশন দেখাবে।
আপনাদেরকে দেখাচ্ছি।
এই যে এগুলো দিছি মাত্র 160 টাকা করে। এগুলো রেশিও হবে 6 পিসের বান্ডিল হবে, 6 পিস এম এল এক্সেল তিনটা করে সাইজ হবে।
এগুলি হচ্ছে 160, 6 পিসের বান্ডিল হবে, তিনটা করে সাইজ হবে।
হ্যাঁ, এর বেশি মিলাই না, প্রত্যেকটা মালের মনে করলেন 6 পিসের বান্ডিল করা থাকবে, রং কস 100% গ্যারান্টি।
রং কস গ্যারান্টি থাকবে তো? আচ্ছা, অ্যাভেলেবেল দিতে পারবেন এগুলি?
এগুলো যদি এই কালার মনে করেন 100 পিস চাই 100 পিস দেওয়া যাবে, 100 পিস দেওয়া যাবে।
100 পিসে দেওয়া যাবে।
এগুলো রেশিও করেন না।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন কিন্তু। এগুলো হচ্ছে রেশিও করা, তিনটা করে সাইজ হবে।
হ্যাঁ, এম এল এক্সেল তিনটা করে সাইজ আছে এগুলো। এই যে 160 টাকা করে এগুলো, মাত্র 160 টাকা।
এগুলো হচ্ছে 160 টাকা করে।
অনায়াসে মনে করলেন 400-500 টাকা চুক্কু বুঝে বিক্রি করতে পারবেন।
দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু।
সব শোরুম কোয়ালিটির শার্ট, এখানে মনে করলেন কোনো ফুটপাত কোয়ালিটি নেই, সব শোরুম কোয়ালিটি।
আচ্ছা, এগুলি মাত্র 160 টাকা পেয়ে যাচ্ছেন।
160 টাকা করে।
যারা পাইকারি নেবে তারাই যোগাযোগ করবেন।
হ্যাঁ, এই দেখেন,
এখানে কিন্তু শার্টের কালেকশন শেষ নেই, যেহেতু সামনে ঈদ, ঈদকে সামনে রেখে আরো নতুন নিত্য কালেকশন রয়েছে শার্টের, তাই না?
হ্যাঁ সব নিউ কালেকশন, ঈদের নিউ কালেকশন এগুলো সব।
দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু শার্টগুলি। আপনারা সরাসরি আসতে পারবেন, কুরিয়ার মাধ্যমে অর্ডার করতে পারেন।
এই দেখেন 160 টাকার ভিতরে নিয়ে মনে করলেন অনায়াসে মনে করেন 300-400 টাকা চুক্কু বুঝে বিক্রি করবে।
কুরিয়ার মাধ্যমে নিতে চাইলে কত পিস দিচ্ছেন আপনারা?
কুরিয়ার মাধ্যমে নিতে চাইলে সর্বনিম্ন 100 পিস নিতে হবে, 100 পিস নিতে হবে।
100 পিস নিতে হবে। আর যদি সরাসরি আসে
সরাসরি এসে সে 50 পিস নিতে পারবেন।
50 পিস নিতে পারবে।
হ্যাঁ, এই যে এটা আবার হাপাতার ভিতরে, যে দেখেন হাপাতা গরম, সামনে যেহেতু গরম আসা পড়ছে সবই থাকে আছে।
আচ্ছা, তো ভিউয়ার্স দেখতেই পারছেন হাপাতের ভিতরে, মানে আপনার এখানে হাপাতা ফুলাতা সবই থাকবে, আর রং কস সম্পূর্ণ গ্যারান্টি থাকবে।
রং 100% গ্যারান্টি, এটি সম্পূর্ণ গার্মেন্টস কোয়ালিটির কাপড়।
আচ্ছা, এগুলি সুতি আর অন্য অন্য কাপড়ের ভিতরে তৈরি না, সম্পূর্ণ কটন হবে।
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ কটন হবে, সম্পূর্ণ কটন। এগুলো যা আছে এগুলো কটন কাপড়, মাত্র 160 টাকা।
দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু শার্টগুলি, এগুলি মাত্র 160 টাকা পেয়ে যাচ্ছে,
এগুলো 160 টাকা, 300 400 টাকা 500 টাকা চুক্কু বুঝে বিক্রি করতে পারবেন।
চক্ষু বুজে বিক্রি করতে পারবে।
এই যে 160 টাকার ভিতরে।
ওয়াও, 160 টাকা। যারা নিতে চান অবশ্যই ভিউয়ার্স ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার।
হ্যাঁ, এই দেখেন 160 টাকার ভিতরে। তারপরে এর চেয়েও হাই কোয়ালিটির কাপড় আছে এখানে, এটা আরো বেটার, এটা হচ্ছে আরো মনে করেন হাই কোয়ালিটির আছে।
এর থেকে আরো বেটার কোয়ালিটি যেটা আমাদের কালেকশন দেখান।
এই দেখেন এগুলো, এগুলো পাইকারি বাজারে মনে করেন বিক্রি হইতেছে মনে করেন 450-500 টাকা পাইকারি বিক্রি হইতেছে।
ওকে,
আর আমি দিতেছি মাত্র এগুলো মনে করেন 220 টাকা করে।
এই যে প্রিন্টগুলি করা আছে প্রিন্ট তুলবে না দেওয়ার পর।
হ্যাঁ, এক 100% অরিজিনাল প্রিন্ট করা এটি।
আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু
এগুলো মনে করলেন 220 টাকা করে, 220 টাকা করে।
অনলি 220 টাকা করে।
এই যে প্রত্যেকটা সাইজ হবে এম এল এক্সেল, তিনটে করে সাইজ আছে, সাইজ হবে এগুলো প্রত্যেকটা তিনটা করে কালার থাকবে, প্রত্যেকটা তিনটা কালার থাকবে, কোনোটাতে এক প্যান্ট নিলে 6 পিস করে থাকবে, তিনটা এম এল এক্সেল তিনটা করে সাইজ থাকবো।
এগুলি সাইজ হবে কয়টা? তিনটা করে সাইজ হবে না? ওকে, আর প্রত্যেকটা ডিজাইনে কয়টা করে কালার থাকছে? তিনটা করে কালার থাকছে। এক বান্ডিলে কি 6 পিস থাকে? সাইজ থাকে তিনটা, এম এল, আচ্ছা তিনটা করে সাইজ থাকবে, বান্ডিল করা থাকবে।
এই যে এরকম মনে করলেন বান্ডিল করা থাকবে, এরকম বান্ডিল করা থাকবে, সাইজ বাই সাইজ রেশিও করা থাকবে প্রত্যেকটা মালে, এই যে এরকম বান্ডিল করা থাকবে 6 পিসের।
ওকে, এগুলি মাত্র 220 টাকা করে।
হ্যাঁ, 220 টাকা করে প্রত্যেক।
তো ভিউয়ার্স এগুলি মাত্র 220 টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন আরো 220 টাকার কিছু কালেকশন দেখাচ্ছে কিন্তু, চারটা কালার আছে না?
এই যে এটার ভিতরে মনে করেন 4টা কালার আছে, এই যে এটার ভিতরে 4টা কালার।
ওকে, মানে ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাচ্ছেন, একটা ধারণা দিচ্ছেন আমার কাছে এই এই প্রোডাক্ট আছে।
হ্যাঁ, স্যাম্পল কি স্যাম্পল দেখাইতেছে। এই যে দেখেন এগুলো
কেউ যদি এই বিজনেসটা করতে চায় মোটামুটি কত টাকা ইনভেস্ট করলে বিজনেসটা করতে পারবে?
যদি মনে করেন সে 100 পিস নিয়ে চালান নিয়ে নামে, মনে করেন মাসে 40-50 হাজার টাকা চোখ বুজে কামাবে, শুধু মাত্র 100 পিসের চালান নিয়ে হ্যাঁ নামলে চলবো।
আচ্ছা, 100 পিস চালান নিয়ে নামলে অবশ্যই মোটামুটি 10 থেকে 12 হাজার টাকা ইনভেস্ট করলে বিজনেসটা সুন্দরভাবে করতে পারবেন।
হ্যাঁ, এগুলো মনে করেন 220 টাকা নিয়ে 500 টাকা 600 টাকা মনে করেন চোখ বুজে বিক্রি করবো, আর অর্ধেক অর্ধেক লাভ।
ওকে, অর্ধেক অর্ধেক লাভ।
সারাদিন 10 পিস মাল বেচলে, এই মাল 10 পিস বেচলে মনে করেন 2500 3000 টাকা চোখ বুজে লাভ থাকবে। এই যে এটার ভিতরে
আর 10 পিস না বিক্রি করলো, আর 10 পিস যদি 100 টাকা লাভ করে তাও 1000 টাকা লাভ থাকে।
1000 টাকা, এই যে এইটার আছে মনে করেন 500 টাকা কালার আছে।
500 টাকা কালার আছে।
এই যে এটার ভিতরে
এগুলো অনলি 220 টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
দেখেন
খুবই চমৎকার চমৎকার কালেকশন, মাত্র 220।
সম্পূর্ণ মনে করেন
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারটায় যোগাযোগ করবেন।
প্রত্যেকটা মাল মনে করলেন এক্সপোর্ট কোয়ালিটির মনে করলেন গার্মেন্টসের, হ্যাঁ কোয়ালিটি ফুল মাল এগুলো।
আচ্ছা, কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। আচ্ছা, অসাধারণ কিন্তু কালেকশন,
এই যে দেন কালেকশনের শেষ নেই এগুলো, এগুলো মাত্র দিছি 220 টাকা করে।
মাত্র 220 টাকা।
হ্যাঁ, এর পাইকারি কিনতে গেলে মনে করলেন 400 420 টাকা লাগবে পাইকারি আনতে।
অন্য অন্য জায়গা থেকে, মানে অন্য অন্য জায়গা থেকে মোটামুটি আপনার থেকে কিনলে অবশ্যই কমে, অন্য জায়গা থেকে কিনলে দামে কিনতে হবেই, এটা শিওর।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই শার্টগুলো দিছি, দেখেন।
আবার ঈদের আগে কি দাম বেড়ে যাবে শার্টের, এমন হবে না তো?
না না, যেটা রেট দেওয়া আছে সে রেডি হবে।
সেই রেটই হবে।
এই যে
আচ্ছা, আর দাম বাড়বে না কিন্তু, এই দামটাই থাকবে, আপনার চিন্তার কোনো কারণ নেই, আপনার অনায়াসে কল দিতে পারেন।
এই দামে থাকবে। এই যে মাত্র 220 টাকা, 20 টাকা করে।
অনলি 220 টাকা।
এই যে হ্যাঁ, রেশিও সেটিং করে না, এম এল এক্সেল তিনটে করে সাইজ দেওয়া থাকবে, 6 পিসের বান্ডেল হবে।
কিন্তু এগুলো হচ্ছে বিভিন্ন কাপড়ের ভিতরে তৈরি, আর এগুলো হচ্ছে রেসু সেটিং হবে।
কালার যদি এক কালারে যদি 100 পিস চায় তাও দেওয়া যাবে, সমস্যা নাই।
আপনাকে যখন ভিডিও কল দেবে তখন প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন।
প্রত্যেকটা কালেকশন দেখতে পারবে, দেখে দেখে নিতে পারবে। এই যে দেখেন এক এক কালেকশন, কালেকশনের শেষ নেই, শত শত কালেকশন, আরো কালেকশন আছে, সারা রাত দেখাইলেও মনে শেষ হবো না।
দেখেন কত সুন্দর কিন্তু কালেকশনগুলি ভিউয়ার্স, কালেকশনের শেষ নেই,
মানে এটা কিছু দেখাইতেছি স্যাম্পল, হ্যাঁ আসলে মনে করলেন দেখতে পারবো যে কালার কত।
স্যাম্পল দেখাইতেছেন কালারগুলি কতগুলি।
হ্যাঁ এই দেখেন মালের 100 220 টাকা করে, মাত্র 220 টাকা করে নিয়ে মনে করেন 500-700 টাকা চুপ করে বিক্রি করবে।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স, মাত্র 220 টাকা পেয়ে যাচ্ছেন, চক্ষু বুজে বিক্রি করতে পারবেন।
সামনে যেহেতু ঈদ আছে এই সিজনে মনে করলেন এগুলো নিয়ে মনে করলেন অনায়াসে মনে করলেন ব্যস্ত পারবো।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন, যারা নিতে চান অবশ্যই ভিউয়ার্স অরিজিনাল প্রিন্ট হবে।
কোয়ালিটি দেখেন সম্পূর্ণ মনে অরিজিনাল প্রিন্ট হবে। হ্যাঁ সম্পূর্ণ অরিজিনাল প্রিন্টের কাপড়।
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারটায় যোগাযোগ করবেন।
এই যে
এগুলো হচ্ছে শার্টের কালেকশন প্রচুর রয়েছে, ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে, একটা ধারণা দিচ্ছে।
এই যে এক এক কালেকশন আছে
আচ্ছা, শার্টের কালেকশন এখানে দেখতে পাচ্ছেন রেশো বাই রেশো সেটিং রয়েছে, প্রচুর কালেকশন।
মাত্র
আর এখানে দেখতে পাচ্ছেন শার্টগুলি দেখাচ্ছে স্যাম্পল, মাত্র 220 টাকা।
220 টাকার ভিতরে।
আচ্ছা, 220 টাকা তো শার্টের কালেকশন দেখলাম, তাই না?
হ্যাঁ 220 টাকা সাড়ে
আমরা কিছু প্যান্টের কালেকশনে চলে যাই, আপনার এখানে প্যান্টও আছে, জিন্স প্যান্ট, টি শার্ট আছে।
প্যান্ট আছে, টি শার্ট আছে। টি শার্টটা দেখাই আবার। টি শার্ট আছে এখানে মনে করলেন 100 থেকে শুরু 130 টাকা পর্যন্ত।
আচ্ছা, টি শার্টটা আগে দেখেন আমাদেরকে, 130 টাকা পর্যন্ত।
হ্যাঁ এই যে দেখেন টি শার্ট গুলো, এটা সাইজ থাকবে দুইটা, এল এক্সেল।
আচ্ছা, আগে আমরা টি শার্টগুলো, এগুলো সাইজ কি কি থাকছে? L XL,
এটা যেমন এক্সেল সাইজ, এই দেখেন প্রত্যেকটা মালের এল এক্সেল। এই যে মাল এরকম size by size ratio করা থাকবে, প্রত্যেকটা মালের প্রত্যেকটা ডিজাইনের 6টা করে কালার থাকবে।
ওকে, এরকম সাইজ বাই সাইজ থাকবে। এগুলো 100 টাকা থেকে শুরু করে 130 টাকা পর্যন্ত টি শার্ট গুলো পেয়ে যাচ্ছেন,
হ্যাঁ 130 টাকা পর্যন্ত শুরু। এই যে দেখেন প্রত্যেকটা মালের 6টা করে কালার থাকবে।
6টা করে কালার থাকবে।
হ্যাঁ 12 পিসের বান্ডেল থাকবে।
আচ্ছা, টি শার্ট দেখলাম, পলো টি শার্ট আমাদেরকে দেখায় দেন।
এই যে পলো টি শার্ট দেখাই কিছু, এই যে এগুলো দিছি মাত্র 100 থেকে শুরু 130 টাকা।
আচ্ছা, কিছু পলো টি শার্ট দেখাচ্ছে আপনাদেরকে, দেখেন 100 টাকা থেকে 100 থেকে শুরু 130 টাকা পর্যন্ত।
এই যে এই টি শার্টটা মনে করেন মার্কেট টানতে গেলে মনে করেন 400-500 টাকা লাগবে। এই যে দেন জিপার দেওয়ার না রিপ।
অবশ্যই কত সুন্দর কিন্তু কালেকশনগুলি, জিপার দেওয়া আছে। এগুলো মাত্র 130 টাকা।
তারপরে যে এটা আছে এটাও দিছি 130 এর ভিতরে। এই যে দেখেন মাল, এগুলো অনায়াসে মনে করেন 250-300 টাকা চুপ করে বিক্রি করতে পারবে।
আচ্ছা, 100 থেকে 130 টাকার ভিতরে অনায়াসে কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন, 250 টাকা বিক্রি করতে পারবেন, 250 না বিক্রি করে 200 বিক্রি করতে পারবেন, চিন্তার কোনো কারণ নাই।
এই দেখেন
খুবই সুন্দর।
এগুলো পাইকারি কিনতে গেলে মনে করেন 180 টাকা লাগবে। এই যে দেখেন
এগুলো সাইজ থাকবে তিনটা, L,
তিনটা M L XL আর এল এক্সেল, একটা দুটা সাইজ একটা তিনটা সাইজ,
M L, XL. আচ্ছা, এগুলি মাত্র 100 থেকে 130 টাকা পর্যন্ত।
130 টাকা পর্যন্ত।
ওকে, আপনারা যা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
এগুলো টি শার্ট দেখলাম, তারপর জিন্সের প্যান্ট দেখাইতেছি।
জিন্সের প্যান্টের কিছু কালেকশন দেখাই দেন।
এই জিন্সের প্যান্ট বড় বড় শোরুমে এইসব প্যান্ট মনে করেন আমি যে প্যান্টগুলো দিতেছি এই প্যান্ট কোনো জায়গায় পাইবেন না। এই যে দেখেন প্যান্টগুলো দেখেন, এগুলো দিছি মাত্র 120 টাকা করে।
দেখেন কত সুন্দর কিন্তু কালেকশনগুলো, এগুলো 120 টাকা।
এটি মার্কেট টানতে গেলে মনে করেন নিম্নত মনে করেন 500 টাকা লাগবে, 500 হইতে 600 টাকা লাগবে পাইকারি কিনতে।
আচ্ছা,
আর আমি দিতে আসি মাত্র 120 টাকা।
পাইকারি
এই যে মালের কোয়ালিটি দেখেন, হ্যাঁ সাইজ ভাঙার কারণে, হ্যাঁ স্টিচ হবে, প্রত্যেকটা মাল স্টিচ হবে, 100 ভিত্তে 80% স্টিচ।
কিন্তু আপনারটা সাইজ ভাঙার কারণে এক একটা এক এক কোয়ালিটি হবে, এক একটা এক ডিজাইন হবে, প্রত্যেকটি স্টিচ হবে।
এই যে দেখেন এটা 120 টাকা।
ওকে, আমাদের কালেকশনগুলি দেখা যায় জিন্স প্যান্টের কিছু 20 টাকা, এটা 120 টাকার ভিতরে দেখাচ্ছে।
এই যে দেখেন একটা এক সাইজ হবে, একটা এক জিনিস দেখেন, ডিজাইন দেখেন, 120 টাকার ভিতরে।
এগুলি এক একটা এক এক সাইজ হবে, এক একটা এক এক ডিজাইন হবে। খুবই সুন্দর কিন্তু কালেকশনগুলি 120 টাকার ভিতরে।
120 টাকা নিয়ে মনে করো না আসে 300, 350, 400 টাকা চুক্কু বুঝে বিক্রি করতে পারবে এই মালগুলো।
ওকে,
এই দেখেন মাল মানে কোয়ালিটি দেখেন,
খুবই সুন্দর কালেকশন কিন্তু এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র 120।
মাত্র 120 টাকা।
আপনার এক লোক কি স্টক লট কিনে একবারে
এই স্টক লট কিনে আমরা এক লোকের 4000 5000 পিস একসাথে কিনি, এই জন্য মনে কম দামে কিনি, কম রেটে বিক্রি করে ফেলাই।
একসাথে কিনেন, কম দামে বিক্রি করে দেন, মূলত কম দামে কিনে কম দামে বিক্রি করে দেন।
এই যে দেখেন মালের কোয়ালিটি, কম দামে বিক্রি করে ফেলাই। এই যে এগুলো কাপড়ের রং কোষ 100% গ্যারান্টি।
আর কাপড়ের কোয়ালিটি কোনো সমস্যা নেই তো এগুলি।
এক মালের রং উড়ে তাহলে মনে করেন 100 পিস ফ্রি। আমি প্রত্যেক ভিডিওতে বলে দিই, যদি আমার মালের রং উড়াইতে পারে তাহলে মনে করেন 100 পিস মাল ফ্রি দিব, ঠিক আছে?
আচ্ছা, তো
এখানে মনে করেন হাজার হাজার পিস আছে, হাজার হাজার ডিজাইন আছে।
এরকম প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে।
এখানে 500 টাকা দামের পেনও আছে, 1000 টাকা দামের পেনও আছে।
আচ্ছা,
আমরা সব এভারেজে আনি, এভারেজে বিক্রি করে দিই, কোনো বাছাই মাছাই করি না।
এভারেজে বিক্রি করে দেন, কোনো বাছাই বাছাই নেই,
অন্য অন্য দোকানে দেখবেন যে মনে করলেন 160 টাকাও বিক্রি করে, মাল বাছাই করে আইন না। আমাদের কাছে বাছাই মাছাই নেই, আমাদের কাছে মনে করলেন আমরা জানি সব একসাথে দিয়ে দিই, একসাথে দিয়ে দিই।
একসাথে দিয়ে দেন। আর এখানে টি শার্ট, শার্ট এসব কালেকশন গুলো আছে, কেউ কুরিয়ার মাধ্যমে নিতে চাইলে অবশ্যই নিতে পারবে। সেই ক্ষেত্রে আপনার সর্বনিম্ন 100 পিস দিচ্ছেন, আর যদি সরাসরি আসে সেই ক্ষেত্রে 50 পিস নিতে পারবে।
100 পিস দিতেছি, সে 50 পিস নিতে পারবো। হ্যাঁ
আর কোনো মাল যদি দেখে বিক্রি না করতে পারবে, এই মালটা আমার চলতেছে না, জিন্স প্যান্ট চলতে আমার শার্ট দেন, শার্ট নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, শার্ট নিয়ে যেতে পারবো, নিয়ে যেতে পারবো।
শার্ট চলতেছে না ভাই জিন্স প্যান্ট দেন, জিন্স প্যান্ট নিতে পারবে। আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।